খুবই ইজি আর কিছু টিপস নিয়ে আজকের এই পারফেক্ট রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি একটা প্যান নিয়েছি আর তার ভিতরে আমি দিয়ে দিব কিছুটা চিনি। আর চিনিটাকে আমি ক্যারামেল করে নিব। এই ক্যারামেলটা তৈরি করার সময় আমি কিন্তু কোনো রকম পানি অ্যাড করব না, চিনিটা এমনি মেল্ট হয়ে যাবে। আস্তে আস্তে নাড়তে নাড়তে দেখবেন এই যে চিনিটা কিন্তু একদম মেল্ট হয়ে গিয়েছে। এখন আমি খুব সুন্দর একটা কালার নিয়ে এসেছি। এর চেয়ে বেশি পোড়ানো যাবে না বা এর চেয়ে কম হওয়া যাবে না। বেশি পোড়ালে তিতা হয়ে যাবে আর কম পোড়ালে কালারটা কিন্তু সুন্দর আসবে না। এখন এর ভিতরে আমি কিছুটা দুধ দিয়ে এই ক্যারামেলটা মিক্স করে নিচ্ছি, কারণ খুব বেশি দুধ দিলে মিক্সড করতে একটু সমস্যা হয়। এখন আমি সম্পূর্ণ দুই কেজি দুধ দিয়ে দিচ্ছি এখানে। আমি আসলে দুধটাকে জ্বালিয়ে প্রায় দেড় কেজির মতো করে নিয়েছি। আর এর ভিতরে আমি এখন অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ আর হচ্ছে দুই টেবিল চামচ চিনি। এখানে আমি আমার টেস্ট অনুযায়ী চিনিটা অ্যাড করেছি, আর গুঁড়া দুধটা অ্যাড করলে কিন্তু দইটা খুব বেশি মজা হয় আমার কাছে, এই জন্য কিন্তু আমি অ্যাড করে নিয়েছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দুধটা আমি খুব ভালো করে জাল করে নিয়ে এখন ঠান্ডা করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন খুব বেশি করে ঠান্ডা করে নেওয়া যাবে না। এখন এই যে কুসুম গরম দুধের ভিতরে আমি দিয়ে দিলাম আমার টক দইটা। টক দইটা দিয়েও আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। অ্যান্ড আমি যে হাঁড়িতে দইটা বসাবো সেই হাঁড়িতে কিন্তু আমি একটু টক দই মেখে নিয়েছি। এটা করলে আপনার দইটা কিন্তু একদম প্রপারলিভাবে হয়ে যাবে। এখন আমি এই যে দইটাকে আগে ঢেকে দিলাম, ঢেকে দিয়ে কম্বল দিয়ে ঢেকে দিয়েছিলাম পুরো ছয় ঘন্টার জন্য। আমি ঢেকে দিয়ে এই যে আপনাদেরকে একটু মোল্ড আউট করে দেখাচ্ছি, দেখুন তাহলে কতটা সুন্দর হয়েছে, পারফেক্ট একটা দই রেসিপি। আর এই টিপসগুলো যদি ফলো করে আপনারা বাসাতে দই তৈরি করেন, তবে দোকানের মতোই পারফেক্ট, বাট খেতে কিন্তু দোকানের চেয়ে অনেক অনেক গুণ মজা থাকে। অবশ্যই বাসাতে স্বাস্থ্যসম্মত উপায়ে এই টিপসগুলো ফলো করে দইটা বানাবেন। আর যে যে আমার দই রেসিপিটা পছন্দ করেছেন অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের রেসিপিটা এই পর্যন্তই, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।